হাই ইমরান, আসসালামু আলাইকুম। নিউ ওয়ার্ল্ড সিটি শপের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন। দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকে আপনাদের জন্য পাকিস্তানি কিছু ড্রেসের কালেকশন দেখাবো। খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি হবে ড্রেসগুলো। যারা একটু ভালো মানের মধ্যে গর্জিয়াস টাইপের ড্রেসগুলো চাচ্ছিলেন তাদের জন্য এই ড্রেসগুলো হতে পারে অনেক ভালো। খুবই সুন্দর লাগবে ড্রেসগুলো। আজকে যে ড্রেসগুলো দেখাবো অনেক সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। প্রতিটি পাকিস্তানি ড্রেসের কালার কম্বিনেশন মান অনেক ভালো হবে। যারা একটু কোয়ালিটি মেনটেন করেন, ভালো ড্রেস নেবেন, তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাংলাদেশের যে কোনো পজিশন থেকে ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। ড্রেসের কালার কম্বিনেশন থেকে শুরু করে কাজের ফিনিশিংগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। দেখুন প্রতিটি ড্রেসের কালারগুলো দেখুন কতটা সুন্দর, সবগুলো একটু গর্জিয়াস টাইপের, সবগুলো বেশি কাজের মধ্যে হবে। যারা এই ধরনের ড্রেসগুলো নিতে চাচ্ছেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ফেসবুক পেজ থেকে ড্রেসগুলো অর্ডার করে নিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো পজিশন থেকে ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। আমি একে একে প্রতিটি ড্রেস দেখাই দিচ্ছি। দেখুন ড্রেসটির কোয়ালিটিটা দেখুন কতটা প্রিমিয়াম করা হয়েছে। সম্পূর্ণ বডি জুড়ে থাকবে এরকম লাক্সারি একটা কালেকশনের মধ্যে, খুবই কোয়ালিটিফুল একটা লুকের মধ্যে। দেখুন ড্রেসটা ফুল বডিটা জুড়ে এরকম ভারী কাজের মধ্যে, নিচের প্যানেল সহ থাকবে এরকম কাজের কোয়ালিটিটা। যারা একটু ভালো মানের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস চাচ্ছিলেন তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাংলাদেশের যে কোনো পজিশন থেকে এই ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। ড্রেসটির নেকের পোর্শনটা দেখুন কতটা সুন্দর, সম্পূর্ণ নেকের পোর্শনটা থাকবে ভারী কাজের মধ্যে, মাইক্রো সিকোয়েন্সের কাজগুলো করা আছে, প্লাস জরি সুতার কাজগুলো করা আছে। খুবই সুন্দর লাগবে ড্রেসগুলো। মাল্টি সুতার কাজের মধ্যে এত সুন্দর একটা ফিনিশিং এর মধ্যে লতিকার ডিজাইনটা পাবেন সমস্ত বডি জুড়ে। যারা একটু কোয়ালিটি মেনটেন করেন, ভালো ড্রেস নেবেন, তারা পার্টি ড্রেসের এই কালেকশনগুলো আমাদের কাছ থেকে করতে পারেন। খুবই সুন্দর লাগবে ড্রেসগুলো। ড্রেসগুলো ফিনিশিং থেকে শুরু করে কাজের মান কোয়ালিটি অনেক বেশি, সমস্ত বডি জুড়ে থাকবে এরকম ভারী কাজের মধ্যে। যারা একটু কোয়ালিটিফুল একটা পাকিস্তানি ড্রেস নেবেন তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। ফ্যাব্রিকগুলো থাকবে আপনার জিমিচুর মধ্যে, অনেক ভালো মানের একটি ফ্যাব্রিক, কোয়ালিটির দিক থেকে সেরা হবে। ড্রেসগুলো মেকিং করলে অসম্ভব সুন্দর লাগবে। ড্রেসটা সম্পূর্ণ বডি জুড়ে এরকম লতিকাতা একটা ডিজাইনের মধ্যে মাইক্রো সিকোয়েন্সের কাজগুলো পাবেন, প্লাস জরি কাজগুলো আছে, মাল্টি সুতার কাজগুলো আছে, প্লাস ফ্যাব্রিকটা থাকছে আপনার জিমিচুর মধ্যে, অনেক ভালো মানের একটি ফ্যাব্রিক, কোয়ালিটির দিক থেকে সেরা হবে। নিচের প্যানেলটা জুড়ে থাকবে এরকম ভারী কাজের মধ্যে, খুবই সুন্দর একটি ইউনিক ড্রেস। ড্রেসটা মেক করলে অসম্ভব সুন্দর লাগবে। যারা এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটি পার্টি ড্রেসের কালেকশনগুলো চাচ্ছিলেন তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে ড্রেসগুলো নিতে পারবেন। যারা নেবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা শর্ট ভিডিওর মাধ্যমে অথবা লং ভিডিওর মাধ্যমে প্রোডাক্টটি দেখে নেবেন সরাসরি। অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট, আজকে যে প্রোডাক্টগুলো দেখাবো খুবই ভালো লাগবে। ড্রেসগুলো মেক করলে অনেক সুন্দর লাগবে। এটার সাথে যে দুপাট্টাটা পাবেন জিমিচুর মধ্যে, অনেক সুন্দর একটা দুপাট্টা, সম্পূর্ণ দুপাট্টা জুড়ে থাকবে এরকম মাল্টি সুতার কাজগুলো করা থাকবে, প্লাস সিকোয়েন্সের কাজগুলো করা আছে, আর সমস্ত প্যানেল জুড়ে থাকবে এরকম কাজের মধ্যে, খুবই সুন্দর একটা দুপাট্টা। যারা কোয়ালিটি ফুল ড্রেসগুলো চাচ্ছিলেন তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। পার্টি ড্রেসের কালেকশন, যারা একটু ভালো মানের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি ড্রেস নিতে চাচ্ছেন, এটার সাথে পেয়ে যাবেন সালোয়ারটা, অনেক সুন্দর একটা সালোয়ার সফট কাপড়ের মধ্যে। যারা বাটারের মধ্যে সালোয়ার চাচ্ছিলেন তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এই ড্রেসগুলো নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো পজিশন থেকে এই ড্রেসগুলো অর্ডার করতে পারবেন।
ড্রেসের কালার কম্বিনেশন থেকে শুরু করে সমস্ত বডি এরকম ভারী কাজের মধ্যে হবে। আর একটি কালার দেখা যাচ্ছে, দেখুন আকাশের মধ্যে অনেক সুন্দর একটা ডিপ কালারের মধ্যে খুবই কোয়ালিটিফুল একটা ড্রেস। যারা একটু হালকা কাজের মধ্যে একটু কোয়ালিটিফুল ড্রেস চাচ্ছিলেন, জিমিচুর মধ্যে অনেক ভালো মানের একটা ফ্যাব্রিকের ড্রেস নেবেন, তারা এই ধরনের ড্রেসটি নিতে পারেন। এত সুন্দর একটা সাধারণ কাজের মধ্যে এতটা কোয়ালিটিফুল একটা ড্রেস। দেখুন নিচের প্যানেল থেকে শুরু করে এত সুন্দর একটা সিকোয়েন্সের কাজের কোয়ালিটি আছে যে মাশাআল্লাহ, ড্রেসটি অসম্ভব সুন্দর লাগে। ড্রেসটা মেকিং করলে অসম্ভব সুন্দর লাগে। নেকের পোর্শনটা দেখুন কতটা সুন্দর, সম্পূর্ণ নেকের পোর্শনটা থাকছে এরকম মাইক্রো সিকোয়েন্সের কাজগুলো করা থাকবে, প্লাস জরি সুতার কাজগুলো করা আছে। দেখুন এমব্রয়ডারিটা যেটা করা আছে এটা হচ্ছে সেম ম্যাচিং সুতার মধ্যে দিয়ে এমব্রয়ডারিটা করা, অনেক সুন্দর একটা ওয়ার্কারের মধ্যে। দেখুন ফুল ওয়ার্কটা জুড়ে এরকম ছোট ছোট ফুলের কাজগুলো থাকবে মাইক্রো সিকোয়েন্সের। যারা একটু ভালো মানের মধ্যে একটু প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস নেবেন কিন্তু হালকা কাজের মধ্যে, তারা এই ধরনের ড্রেসটা হতে পারে তাদের জন্য অনেক সুন্দর একটা কোয়ালিটিফুল ড্রেস। যারা ভালো মানের মধ্যে এরকম পাকিস্তানি ড্রেসগুলো চাচ্ছিলেন তারা আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনি নিতে পারবেন। ড্রেসের সম্পূর্ণ নিচের প্যানেল জুড়ে থাকবে এরকম মাইক্রো সিকোয়েন্সের কাজগুলো করা থাকবে, জরি কাজগুলো করা আছে, খুবই সুন্দর একটা লাক্সারি লুকের মধ্যে। কাজের ফিনিশিংগুলো দেখুন কতটা সুন্দর, মাশাআল্লাহ। প্রতিটি ড্রেসের কাজের ফিনিশিং খুবই সুন্দর হবে। ড্রেসগুলো মেকিং করলে অসম্ভব সুন্দর লাগবে। যারা একটু কোয়ালিটিফুল ড্রেস পরেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। এই ড্রেসটির সাথে থাকছে আপনার সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে, বাটারের মধ্যে, খুবই সুন্দর একটা সফট কাপড়ের সালোয়ার পাবেন। আর এটার সাথে যে দুপাট্টাটা থাকবে সম্পূর্ণ দুপাট্টা জুড়ে থাকবে এরকম এমব্রয়ডারির মধ্যে, খুবই সুন্দর একটা লাক্সারি লুক দেবে। আর প্যানেল জুড়ে থাকবে এরকম জরি সুতার কাজগুলো করা থাকবে, প্লাস সেম ম্যাচিং সুতা দিয়ে এমব্রয়ডারি করা থাকবে, খুবই সুন্দর লাগবে। যারা এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির দুপাট্টা ওড়না সহ কোয়ালিটিফুল একটা ড্রেস নিতে চাচ্ছেন তারা এই ধরনের ড্রেসটা আমাদের কাছ থেকে নিতে পারেন। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাংলাদেশের যে কোনো পজিশন থেকে ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ফেসবুক পেজ থেকে ড্রেসগুলো অর্ডার করে নিয়ে নেবেন। খুবই সুন্দর লাগবে ড্রেসগুলো, মাশাআল্লাহ অনেক সুন্দর। আরও একটি কালার দেখাচ্ছি মিষ্টি কালারের মধ্যে, অনেক সুন্দর একটা প্রিমিয়াম লুকের মধ্যে লাক্সারি কোয়ালিটি। যারা একটু ভালো মানের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি বেশি কাজের মধ্যে ড্রেসগুলো নেবেন, পার্টি ড্রেসের কালেকশনগুলো, তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। সম্পূর্ণ নেকের পোর্শনে থাকবে এরকম মাইক্রো সিকোয়েন্সের কাজগুলো করা থাকবে, প্লাস জরি সুতার কাজগুলো করা আছে। যারা একটু কোয়ালিটি ফুলের মধ্যে ড্রেস নিতে চাচ্ছেন, কাজের ফিনিশিং থেকে শুরু করে সমস্ত জামান জুড়ে থাকবে এরকম ভারী কাজের মধ্যে। যারা পার্টি ড্রেসের কালেকশন নেবেন তারা এই ড্রেসটা নিতে পারেন, খুবই সুন্দর লাগে। ড্রেসের কাজের কোয়ালিটিটা দেখুন কতটা প্রিমিয়াম, এত পরিমাণ কাজ ড্রেসটা সম্পূর্ণ বডি জুড়ে। আজকে যে ড্রেসগুলো দেখাবো সবগুলো ভারী কাজের মধ্যে পার্টি ড্রেসের কালেকশন, খুবই সুন্দর লাগবে। ড্রেসগুলো মেকিং করলে অসম্ভব সুন্দর লাগবে। যারা ভালো মানের মধ্যে ড্রেস নিতে চাচ্ছেন পাকিস্তানি আইটেমের মধ্যে, তারা এই ধরনের ড্রেসগুলো নিতে পারেন। ফ্যাব্রিকটা থাকবে জিমিচুর মধ্যে, অনেক ভালো মানের একটা ফ্যাব্রিক। সমস্ত বডি জুড়ে থাকবে এরকম মাইক্রো সিকোয়েন্সের কাজগুলো করা থাকবে, প্লাস জরি সুতার কাজগুলো করা আছে, খুবই সুন্দর লাগবে। দূর থেকে ড্রেসগুলো অসম্ভব সুন্দর লাগবে মাশাআল্লাহ। প্রতিটি ড্রেসের কাজের ফিনিশিং থেকে শুরু করে কাজের মানও অনেক ভালো। নিচের প্যানেল জুড়ে থাকছে এরকম মাইক্রো সিকোয়েন্সের কাজগুলো করা থাকবে, প্লাস জরি সুতার কাজগুলো করা আছে, মাল্টি সুতার কাজগুলো করা আছে, অসম্ভব সুন্দর লাগবে। গোল্ডেন সুতার মধ্যে একটা ফিনিশিং এর মধ্যে আসছে, খুবই সুন্দর লাগবে ড্রেসগুলো মাশাআল্লাহ। প্রতিটি ড্রেসের কাজের কোয়ালিটি থেকে শুরু করে এর ফ্যাব্রিক পর্যন্ত খুবই সুন্দর। যারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাংলাদেশের যে কোনো পজিশন থেকে ড্রেসগুলো অর্ডার করতে পারবেন।
দেখুন ড্রেসের সম্পূর্ণ দামান জুড়ে একটা এরকম কাজ করা, খুবই সুন্দর একটা লতিকাতা ডিজাইনের মধ্যে এত সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস আমাদের কাছ থেকে নিতে পারছেন। আপনি বাংলাদেশের যে কোনো পজিশন থেকে এই ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। এটার সাথে যে দুপাট্টাটা থাকছে সম্পূর্ণ দুপাট্টা জুড়ে লেস জুড়ে থাকবে এরকম কাজ করা, মাল্টি সুতার কাজগুলো করা থাকবে, প্লাস ছোট ছোট ফুলের যে কাজগুলো আছে খুবই সুন্দর একটা রঙিন ফুলের মধ্যে এত সুন্দর একটা জিমিচু দুপাট্টা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন ড্রেসগুলো। এটার সাথে যে সালোয়ারটা থাকবে বাটারের মধ্যে অনেক সুন্দর একটা সালোয়ার পেয়ে যাবেন। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এত সুন্দর সুন্দর কোয়ালিটিফুল ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, নতুন নতুন আপডেট ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। আরও একটি কালেকশন দেখাবো। দেখুন এই কালেকশনটা খুবই সুন্দর একটা লাক্সারি লুকের মধ্যে, কালার কম্বিনেশন থেকে শুরু করে এটা এতটা ফিনিশিং মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা এই ধরনের মাল্টি কালারের সুতার মধ্যে যারা জিমিচু ফ্যাব্রিকের মধ্যে ড্রেসগুলো নিতে চাচ্ছেন তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। খুবই সুন্দর লাগবে ড্রেসগুলো মেকিং করার পরে অসম্ভব সুন্দর লাগে। সম্পূর্ণ ড্রেসটা আমি খুলে দেখাবো। দেখুন সম্পূর্ণ নেকের পোর্শনটা থাকছে এরকম মাল্টি কালারের সুতার মধ্যে কাজ করা, প্লাস জর্জেটের মধ্যে একটা প্রিমিয়াম কোয়ালিটির লুকের মধ্যে কাজ করা থাকবে। মাইক্রো সিকোয়েন্সের কাজগুলো করা আছে, মাল্টি সুতার কাজগুলো করা আছে। অসম্ভব সুন্দর লাগবে ড্রেসগুলো। এতটা একটা কোয়ালিটিফুল একটা ড্রেস। যারা এই ধরনের ড্রেসগুলো নিতে চাচ্ছেন দেখুন ড্রেসের সম্পূর্ণ প্যানেল জুড়ে থাকবে এরকম কাজের মধ্যে, খুবই কোয়ালিটিফুল একটা ড্রেস। ছোট ছোট ফুলের যে মাল্টি সুতার কাজগুলো আছে খুবই সুন্দর লাগবে ড্রেসগুলো, দূরে থেকে অসম্ভব সুন্দর লাগবে, রিয়েল একটা ফুলের কোয়ালিটি আসছে। তারা এই ধরনের জিমিচুর মধ্যে ভালো মানের একটা ড্রেস নিতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। ড্রেসগুলো বাংলাদেশের যে কোনো পজিশন থেকে ড্রেসগুলো অর্ডার করে নিয়ে নিতে পারবেন। খুবই সুন্দর লাগে মাশাআল্লাহ। প্রতিটি ড্রেসের কাজের মান থেকে শুরু করে ড্রেসের ফ্যাব্রিক অসম্ভব সুন্দর, ড্রেসগুলো অসম্ভব সুন্দর হবে। নিচের প্যানেলটা দেখুন কতটা সুন্দর, সম্পূর্ণ প্যানেল জুড়ে থাকবে এরকম মাইক্রো সিকোয়েন্সের কাজগুলো করা থাকবে, প্লাস জরি সুতার কাজগুলো করা আছে। এটা ফিনিশিং থেকে শুরু করে এত সুন্দর জামান জুড়ে পাবেন, কাজের কোয়ালিটি মান অসম্ভব সুন্দর লাগে। যারা এই ধরনের ড্রেসগুলো নিতে চাচ্ছেন দেখুন ড্রেসের কোয়ালিটি মান এতটা সুন্দর, সমস্ত বডি জুড়ে থাকবে এরকম ছোট ছোট ফুলের কাজগুলো করা থাকবে, প্লাস মাল্টি সুতার যে কাজগুলো করা আছে অসম্ভব সুন্দর লাগবে। ড্রেসগুলো দূরে থেকে দেখলে মনে হবে যে রিয়েল একটা ফুলের মধ্যে কোয়ালিটি ফুল একটা ড্রেস। যারা এই ধরনের জিমিচুর মধ্যে ড্রেসগুলো নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে নিয়ে নেবেন ক্যাশ অন ডেলিভারির মধ্যে। এটা প্রতিটি ড্রেসের এরকম শো বাটন থাকবে, হ্যাঁ শো বাটন থাকবে, শো বাটনগুলো এখানে লাগাই নেবেন। খুবই সুন্দর একটা ইউনিক লুকের মধ্যে ড্রেসগুলো আসছে। এটার সাথে যে সালোয়ারটা পাবেন বাটারের মধ্যে একটা সমস্ত বডি জুড়ে থাকবে বাটারের সফট কাপড়ের মধ্যে খুবই সুন্দর একটা সালোয়ার। এটার সাথে যে দুপাট্টাটা পাবেন দুপাট্টাটা থাকবে জিমিচুর মধ্যে অনেক সুন্দর একটা দুপাট্টা পেয়ে যাবেন। ফুল বডি জুড়ে থাকবে এরকম ডিজাইনের মধ্যে মাল্টি কালারের সুতা এমব্রয়ডারি করা থাকবে, প্লাস ফ্যাব্রিকটা থাকবে জিমিচুর মধ্যে অনেক ভালো মানের একটি ফ্যাব্রিক। ফ্যাব্রিকের গ্লেজের মান কোয়ালিটি খুবই সুন্দর হবে। যারা একটু ভারী কাজের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিসের কালেকশনগুলো চাচ্ছিলেন তারা আমাদের কাছ থেকে এই ধরনের ড্রেসগুলো নিয়ে নেবেন। আপনারা বাংলাদেশের যে কোনো পজিশন থেকে এই ড্রেসগুলো অর্ডার করতে পারবেন, ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, নতুন নতুন আপডেট ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে।
আমাদের এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।